হ্যাঁ, হাজার কথা কোন।
হাজার কথা কম, একবারে কম।
হ্যাঁ, একবারে হাজার কথা কইবো।
আবার কাস্টমার ফ্রি করে এত কম দিব, বেশি দাম আবার মেলা কম।
না না, কোন কোন ফিক্স।
জনগণ বুঝে কম ব্যাপারী যখন আঙ্গুল লাগে হাসা কথা আমরা ঠিক আছে, একদম একদম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একদম।
তাহলে 550, 1 লক্ষ।
কমাবেন না?
তারপরে তাহলে 45।
45।
হ্যাঁ, আবার কমান লাগবো, আবার কমান লাগবো।
হ্যাঁ একটু কমান, আর একটু।
তোমরা মানে আমার কাছে আহ্বান, আমি কমাতে কোনো দরকার লাগাম।
আমু আমু।
একদম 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 35।
কত কত?
এই যে দেখেন, দেখছেন, এই দেখ দোষ বলবো।
ওনারে এক দশ বললাম,
সারা বছর গরু গোস খাতে 700 টাকা কেজি, 750 টাকা কেজি, এখন খাবো 300 টাকা কেজি। 1,10,000 ক 4.5 মণ গোস।
আনতে পারেন না মঞ্জু ভাই?
দেখেন, এখন কত মন ভাই দিবেন না, আমরা দেখেন জিজ্ঞাসা করেন, প্রমাণটা দেন, আপনারা কোন রেট দিয়ে দেন, রেটটা দিবে কোন, আমি কেমনে রেটটা দিব কোন? এখন কোন, এখন কেমনে বেচবো?
আচ্ছা আর পাঁচ চলবো।
আরো পাঁচ মানে খাল হিসন যা কিনা নদী কিন্তু হিসন যাবো না, কেন নদীর মধ্যে পানি বেশি, খাল কিন্তু ফট করে হিসন যাবো, কথা বুঝতে পারছেন? এখন কত যে 1,15,000 হইল 550। এখন তো নবীনগর গাবতলি মনে হয় পাশাপাশি ফাঁক আছে, দেখছেন?
15 বছর,
এই যে গরুটার দাম দিতেছে 1.15।
1.15।
এখন কি কোন আপনার জনগণেরা?
আপনি বলেন,
হ্যাঁ,
আপনি একটা বলেন, বলেন
আপনি একটা শেষ দাম বলে দেন,
স্যার আমরা বলে দিলাম, আবার তো থুয়ে যাবেন না,
বলে দেন আবার ওনার জন্য। না যাবো না,
দেখেন কিন্তু
যাবেন না, আপনি রেখে যাবেন না, নিয়ে যাবেন, ঠিক আছে?
তার কথা ফাইনাল করে।
আমরা তো নিবার জন্য আসছি।
হ্যাঁ, উনি নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
মঞ্জু ভাই থেকে
উনি আমার পাশাপাশি এলাকার মানুষ, আমি চকবাজার থেকে আসছি, উনি লালবাগ থেকে আসছি।
তাহলে আমাদের পক্ষে, তাহলে আমার পক্ষে আমরা চালবেন না।
হ্যাঁ বললাম না, বললাম তো, বলেন আপনি।
হ্যাঁ, একবারে কই দিন।
হ্যাঁ একদম বলে দেন।
আচ্ছা, 52,000 টাকার দাম বুঝছেন? 1 লাখ
আপনার কি মনে হয় দাম বেশি না কম?
বেশি চাইছে,
বেশি যাইতেছে, মানে বহুত বেশি হইতাছে।
কম হবে না?
হ্যাঁ,
আর
পারেন না।
আর কম
একটু ডিসকাউন্ট করলে তো ভালো হয়।
আর একটু কম না হবে না। 4 মণ মাংস যদি আমরা 4 মণ অরিজিনাল গোছ আছে গরু।
আপনার কি মনে হয় একটু বাড়ানো উচিত না? আর একটু।
কেমন 4 মণ গোছ 1,20,000, আধা মণের দাম 15, আধা মণের দাম 15, কত হইলো?
আমি তো কম বললাম না।
15 আর 20 কত? 35। এটা টুন্ডা আছে 15,000, কত হইলো? মাথা কইলা বুরুলি, এটা সেট আছে কত? 15,000। কত? 550 হয়েছে, 550 মানে কত?
চাকা বাংলা
150। পার হয়ে যায়। আমি কয়টা ফাটতেছি কত দাম?
চাকা বাংলা তো আগে।
দেখেন
আপনি দেখেন পারলে দেন।
হ্যাঁ, এখনো পারবে কয়টা আছে, যদি পারে 115। তাহলে কোন আপনারা রেট দিবার কোন?
120 হয় না? 120 কম হয়ে যায়?
না ও মেলা
ওই যে আমার জন্য রিকোয়েস্ট করলাম, যদি পারেন দেন।
হ্যাঁ, রিকোয়েস্ট করলাম, দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে। না ভাই, না।
আমার জন্য আপু বললেন।
দর্শক, আমরা এখন আছি জামালপুরের সেই ভাইরাল মঞ্জুর ব্যাপারীর কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ মহিমুনের দোয়া, মা বাবার দোয়া, সবার দোয়া আশীর্বাদ আল্লাহ আমার অনেক ভালো আছে।
যাক, আলহামদুলিল্লাহ। আপনার কয়টা গরু আছে আজকে?
গরু আছে প্রায় 17-18 মতন গরু আছে। এনে মাত্র 10টা গরু আছে। গরুর জায়গা নাই, জায়গার জন্য গরু আমি কমায় রাখছি।
আচ্ছা, এক এক করে আমাদের গরুগুলো দেখান আর দর্শককেও দেখান।
গরু আছে। হ্যাঁ, এই যে দেখ। পালসার হোন্ডার গাড়ি।
তাই?
জি, দেখছেন?
হ্যাঁ, দাম কত?
এটার দাম মেলাই চাই।
কত?
তোমরা মহিলা মানুষ আইছো, তোমার কথা হাসা কথা না করলে তো কাম হবে।
হ্যাঁ, হাজার কথা কোন?
হাসা কথা কম, একবারে কম।
হ্যাঁ, একবার হাজার কথা কইবো।
আবার কাস্টমার ফ্রি করে এত কম দিব, বেশি দাম আবার মেলা কম।
না না, কম কম, ফিক্সড।
জনগণ বুঝে কম ব্যাপারী যখন আঙুল লাগে হাসা কথা আমরা আমি ঠিক আছে, একদম একদম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একদম।
তাহলে 550, 1 লক্ষ।
কমাবেন না?
আরে থামো, তারপরে তাহলে 45।
45।
হ্যাঁ, আবার কমান লাগবো, আবার কমান লাগবো।
হ্যাঁ, আরেকটু কমান, আরেকটু।
তোমরা মানে আমার কাছে আবার আমি কমে দেখুন তো একদম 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 35।
আমু আমু। কত? কত? রেট কত হইতে পারে ওটার?
কোনটা? 150 কেজি।
কয় মণ মাংস হবে?
150 কেজি।
কয়টা দাঁত?
দুই দাঁত।
আচ্ছা ঠিক আছে। এটা
হাসা বাবু, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এটার দাম তাহলে 65।
65। কয় মণ মাংস হবে?
এটা আছে 4.5 মণ।
4.5 মণ। কয় দাঁত এটার?
দুই দাঁত।
দুই দাঁত।
এটা ফাইনাল দাম, ফাইনাল দাম হলো একদম 550, 1,00,550।
ফাইনাল দাম কত ওটার? আর একটু কমানো যায় না? ফিক্সড?
হ্যাঁ, কমাইছে আল্লাহ।
আমাদের দর্শক একটু কমানো যাবে না?
10,000 হান যদি পরে হয় 2,20,000 ওটা করলে বিকবো।
আর একটু কমানো যায় না?
হ্যাঁ, আর কমান যাবো না।
আচ্ছা ঠিক আছে, পরেরটা।
এই যে আরেকটা আছে, এটার দাম তাহলে 65, 550।
এটার দাম 65। এটা কয় মণ মাংস হবে?
কয় মণ মাংস? 4 মণ।
4 মণ। আচ্ছা, এটা কয় দাঁতালা গরু?
দুই দাঁত।
দুই দাঁতালা। ফিক্সড দাম? কম নাই?
হ্যাঁ, বলে দিতেছি একদম, হ্যাঁ একদম একদম 1,36,000।
বলেন। হ্যাঁ, একদম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পরের গরু দেখি।
ঠিক আছে দামটা?
হ্যাঁ, পুরা সুন্দর, অনেক সুন্দর।
তাহলে পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ।
শাহিন বাবু। না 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 না, দেখছেন শাহিন বাবু।
এগুলোর নাম কি? ও,
হ্যাঁ, খাইছে আর ঘুমাইছে,
খায় কি এমনি এমনি?
পুরা বসি।
ও, স্পেশাল কিছু নাই?
হ্যাঁ, কিছু তাহলে হানা বাড়ি যদি ভাত মুত কিছু থাকতো তাহলে কেউ দিত, এখন তো না কেউ দিতেছে না। হ্যাঁ, কয়টা যে সারা বছর ভাত দিন দিলেন, আজকে তো ভাত দিতেছেন না। আমরা তো হোটেলে সিরিয়াল পাই না, চারটে পাইলে পাই, না খেলে না খাই, এই অবস্থা আছে। চলো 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 ভাই, চলো।
এটা দাম কি কত?
এটার দাম চাই 175, 165, একদম একদম 550, 1,05,000।
একদম এটা কয় মণ মাংস হবে?
হ্যাঁ, এটা 4.75।
কয় মণ মাংস হবে? 4.75। কয়টা তোলা গরু এটা?
এটা দুইটা সভাপতি দেখছেন, এটা সভাপতি সাহেব।
হ্যাঁ, আচ্ছা,
এটা গুলো বুঝছো, দাম কম কয় না, কোনো বেশি কব, ওই যে দাম কম করলে দিয়ে ফিরে না।
একদম কোন এটার?
একদম 75, 1,75,000 মন চায়,
হ, আচ্ছা, হ,
একদম 65।
65। কয় মণ মাংস হবে এটা?
এটা 5 মণ 10।
আচ্ছা, কয়টা তাহলে গরু এটা?
এটা হলো 4 দাঁত।
এটা কি খেলাম, স্পেশাল কিছু নাই?
হ্যাঁ, এটা একবার গ্যারান্টি।
এটার নাম কি?
এটার নাম হলো খোকন বাবু, শাহিন বাবু। না না, শাহিন বাবু, খোকন বাবু বলা হয়েছে।
শাহিন বাবু।
শাহিন বাবু, গুড়া গুড়া গুড়া।
এটার কয় মণ মাংস হবে?
এটা আছে 5 মণ 10।
এটার দাম একদম
একদম চাইলে 80 85, একদম একদম 1,65,000।
একদম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ,
নাম কি?
কালা বাবু।
কালা বাবু।
আর গুড়া খাওয়া খালি ঘুমা।
ওর কোনো কাম নাই?
আর না, দেন না স্যার, কোনো ডিস্টার্ব করতেছে হ্যাঁ, দেখেন তো কোনো ডিস্টার্ব করতেছে, সব দিক দিয়ে ঠিক আছে না?
না না, লক্ষ্মী আছে গরুটা, লক্ষ্মী আছে, একদম পারফেক্ট।
মহব্বতের গরু। গুড়া, আমি গুড়া দেখছেন, গরু বডি রে দেখ।
হ্যাঁ, সুন্দর আছে, চিকচিক করে।
এটার দাম চাইলে 80 85 75, একদম 1,65,000।
একদম। আচ্ছা, ঠিক আছে।
এখন আমার গরু এই পর্যন্ত শেষ। আমার গরু আছে, গরু আমার আইবো, এগুলো বেচাবো আবার আইবো, এগুলো বেচাবো আইবো।
আর আনবেন?
এই জায়গাটা হচ্ছে কম, এই জায়গার মধ্যে তো গরুটা রাখে সব গরু নষ্ট করা যাইতেছে না।
আচ্ছা আচ্ছা। না,
বাড়িতে তুইছি, এগুলো বেচাবো, পরে আবার এগুলো ঢোকাবো। আমরা
আজকে কয়টা গরু বিক্রি করছেন?
আজকে একটা গরু গেছে,
একটা গরু গেছে।
কাস্টমার আজকে তেমন একটা আসে নাই, আইবো। এখন আপনারা গরুটা দেখলেন, তারপরে গরু বলায় দেখবেন, মোবাইলে বড় দেখা যায়, কত বলে ছোট দেখা যায়, এটা না দেখে আপনারা সরাসরি দেখবেন। সরাসরি দেখে যদি আপনাকে পছন্দ, আপনারা গরু নিয়ে যাবেন গা, ঠিক আছে? কিন্তু কেউ যদি বাজারে লাগে 2-1 হাজার টাকা লাগে কোনো আটকে দিব না, আমি গরু দিয়ে দেবো। কথা বুঝতে পারছেন?
ঠিক আছে।
আমার কথাটা এটাই, আপনারা দোয়া করেন, আমি আপনারা দোয়া করি। আপনারা যতগুলো লোক আছেন আল্লাহ আমার কাছে আসবেন, আমি যত আপনারা সাথ দিতে পারি আমি সাথ দিয়ে দেব।
আপনার যোগাযোগ নাম্বারটা বললে ভালো হয়।
নাম্বার বলুন।
হ্যাঁ, যেন আপনাকে ফোন দিলে পাওয়া যায়।
নাম্বার কি সকাল 8টার সময় 9টার সময় কেউ ফোন দেন না, ওই টাইমে কিন্তু আমার ঘুম।
হ্যাঁ, সকাল 8টার দিকে 9টার দিকে কেউ কল দিবেন না, বলেন।
3টা পর্যন্ত আমি থাকি। এখন নাম্বার দিব?
হ্যাঁ বলেন।
01837386943।
হ্যাঁ।
ঠিক আছে।